সুপ্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার ভিডিওটা দেখছেন, দেশ এবং প্রবাস থেকে, আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, আজকের ভিডিওতে আলোচনা করব রুচি ফিট নিয়ে। আপনারা দেখুন রুচি ফিট নিয়ে স্ক্রিনে দেওয়া দেখতে পারতেছেন যে ছবিটা দেখতে পারতেছেন, নাম হলো রুচি ফিট। রুচি ফিট এটা আমরা কেন ব্যবহার করব, কি কারণে ব্যবহার করব, আজকের ভিডিওতে আলোচনা করব রুচি ফিট নিয়ে। তো আপনি যদি আমার এই চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন, অবশ্যই ভিডিওতে একটা লাইক দেবেন এবং সবার আগে ভিডিও পেতে ভিডিওটা চ্যানেলটি এক্ষুনি সাবস্ক্রাইব করে রাখুন। তো বন্ধুরা, আর আমরা ভূমিকা করব না। এটা দশ গ্রাম একটা স্যাসেট, এর ভিতরে একটা দশ গ্রাম প্যাকেট থাকে, এর ভিতরে বিশটি প্যাকেট থাকে দশ গ্রাম করে। তো একটা যে গরুর, এটা অনেক সময় দেখবেন কোনো গরুর খাবার রুচি নাই, ঠিক মতো খাইতেছে না, অনেক সময় ক্ষুধামন্দা, রুচি পড়ে গেছে, খাবার দিলে দেখবেন অনেক সময় চায় থাকে, নাড়াচাড়া করে কিন্তু কখনো খাবার ঠিক মতো সে খায় না। তার ডাইজেস্টিভ বজন, ক্ষুধামন্দা, হজম ক্রিয়া, হজম শক্তি যেটাকে আমরা বলে থাকি, রুমেন মুভমেন্ট যেটাকে আমরা বলে থাকি, এটা যে গরুগুলোর অনেক সময় কম দেখা যায়। আপনার ভাবতেছেন যে না, আমার গরুটা তো খুব ভালো খাচ্ছিল, হঠাৎ করে কিন্তু গরুটা খাচ্ছে না, কারণটা কি? আপনার নিজে একটা টেনশনে পড়ে গেছেন বা চিন্তা ভাবনার ভিতরে পড়ে গেছেন। এটাই তো এই বিষয় নিয়ে তো আলোচনা। তো আজকে সেই ভিডিওটাই আমি আপনাদের সামনে তুলে ধরেছি বন্ধুরা। তো এই রুচি ফিটটা যদি আপনি যে গরুটার রুচি নেই, একদম রুচি পড়ে গেছে, নাই বললেই চলে, তো এই ধরনের যদি কোনো গরু থাকে, কারো খামারি কারো বাড়িতে থাকে, আপনি এর এক বক্স রুচি ফিট আপনি কিনে নিয়ে যাবেন। এর ভিতরে থাকে বিশটি স্যাসেট, অর্থাৎ স্যাসেট বলতে যেটা আমরা বলে থাকি হলো প্যাকেট। তো এক বক্সের ভিতরে বিশটি প্যাকেট থাকে। আর বেশি যদি বড় গরু হয়ে থাকে, যেমন ধরেন আড়াইশো থেকে তিনশো কেজি বা পাঁচশো কেজি এরকম যদি হয়ে থাকে, তাহলে সকালে একটা বিকেলে একটা, আপনি দিনে দুবার দিবেন। আর যদি আপনার দেখা গেল এক থেকে দেড়শো কেজি এরকম যদি হয়ে থাকে, তাহলে প্রতিদিন দৈনিক, অর্থাৎ প্রতিদিন একটা করে খাওয়াবেন। এই নিয়মে আপনি একটি প্যাকেট একটা গরুকে ঠিক মতো আপনি খাওয়ান, সর্তার ভিতরে খাওয়াবেন যেভাবেই পারেন। যদি সর্তার ভিতরে খায়, পানির ভিতরে খায়, খাদ্যের সঙ্গে খায় তাহলে খাওয়াবেন। আর যদি খাদ্যের সঙ্গে না খায় তাহলে কি করবেন, এসব এনজাইম সবচেয়ে বেশি ভালো হয় কেমনে খাওয়ানো, প্যাকেটটা বের করে অল্প একটু গুড় নেবেন, গুড় নিয়ে প্যাকেটের সঙ্গে সুন্দর করে পাউডারটা সুন্দর করে মিক্সার করবেন গুড়ের সঙ্গে, কোনো পানি দিবেন না, গুড়ের রস দিয়ে হয়ে যাবে। মিক্সার করে এরকম একটা তেঁতুলের দলা বানাবেন, এরকম দলা বানাইবেন। দলা বানানোর পরে তার জিহ্বাতে একটু ঘষে দিবেন, জিহ্বাতে ঘষে দিবেন, দিলে অটোমেটিক দেখবেন যে সে জিহ্বা নাড়াবে আর খাইবে, তাতে জিনিসটা নষ্ট হবে না। আর অনেক সময় যদি পানি দেয়, অনেকে মানুষ আছে দেখবেন যে আপনার ডাইরেক্ট কোনো বোতলের ভিতরে উঠাইয়া মিক্সার করে ডাইরেক্ট গরু চল ধরে মনে করেন খাওয়া দেয়। এখানেও কিন্তু অনেক সময় একটু সমস্যা থাকতে পারে। সেটা হলো কি, আমরা যারা গরুকে অনেক সময় চুঙ্গো দিই অথবা বোতল দিয়ে, আরসির বোতল দিয়ে, যে কোনো বোতল দিয়ে গরুকে আমরা ওষুধ পানি খাওয়াই বা লিকুইড কোনো কিছু খাওয়াই, যেমন ধরেন এটাই যদি আপনি খাওয়ান, রুচি ফিট খাওয়ান, এটা খাওয়াতে হবে। যদি ওইভাবে আপনি খাওয়ান, আপনাকে সতর্কভাবে সাবধানভাবে খাওয়াতে হবে। কেননা এখানে নালি আছে দুইটা, একটা হলো খাদ্যনালী, একটা হলো শ্বাসনালী। তো খাদ্যনালীর ভিতরে না যায় যদি এই পানিটা যেটা আপনি চুঙ্গাতে অথবা আরসির বোতলে খাওয়াচ্ছেন, এটা যদি এটা যদি খাদ্যনালীর ভিতরে না যায়, যদি শ্বাসনালীর ভিতরে যায়, তাহলে গরু একটা কাশি দেবে, গরু একটা কাশি দেবে, কাশি দেওয়ার সঙ্গে সঙ্গে ওটা শ্বাসনালীর ভিতরে চলে যাবে। যাওয়ার পরে ওখানে শ্বাসনালী ইনফেকশন করবে। ইনফেকশন করলে কি হবে, ওই গরুটাকে হিক পারবে, হিক পারবে, হিক পারলে তারপরে আপনি যতই যা করেন কোনো লাভ হবে না, এমন হয়ে যাবে সে গরুটা অবশেষে হয়তো বা দেখা গেল আপনার কারণে সে গরুটা আরো বড় অসুস্থ হতে পারে। এই জন্য আপনারা যদি খাওয়ান শর্তের ভিতরে যদি খাওয়ান, খাদ্যের সঙ্গে কোনো সমস্যা নাই। যদি মিক্সার গরুর সঙ্গে মিক্সার করে দলা বানিয়ে যদি জিহ্বাতে ঘষে দিয়ে খাওয়ান, তাতেও সমস্যা না। আর এইভাবেই যদি আপনি খাওয়ান, একটু ধীরে সুস্থে আপনাকে সতর্ক সহিত খাওয়াতে হবে। তো বন্ধুরা, আজকের ভিডিওতে ছিল এই পর্যন্তই। ভিডিওটা যদি অবশ্যই আপনাদের ভালো লাগে, উপকারে লেগে থাকে, যদি মনে করেন যে না ভিডিওটা দেখে আমি একটু উপকৃত হলাম বা আমার একটু জ্ঞান বাড়লো বা ভালো লাগলো, অবশ্যই ভিডিওটাকে আপনি একটা লাইক দেবেন এবং কমেন্ট করবেন। আপনি কোথায় থেকে দেখছেন, কোন কোন জেলা থেকে দেখছেন, অবশ্যই আপনি কমেন্ট করে যাবেন। তো বন্ধুরা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এই প্রত্যাশায় আজকের মতো বিদায় নিচ্ছি। দেখা হবে পরবর্তী কোনো এক ভিডিওতে। আসসালামু আলাইকুম।